রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চন্দ্রগঞ্জ থানা কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত চন্দ্রগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়, উপস্থিত রয়েছেন চন্দ্রগঞ্জ থানা জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ইউসুফ ভূঁইয়া সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমাদের জামাতের থানা ভারপ্রাপ্ত সেক্রেটারি ডাক্তার কাউসার হামিদ ভাই সহ জামাত এবং শিবিরের নেতৃবৃন্দ, আমার সম্মানিত হিন্দু ভাইরা, মুসলমান ভাইদেরকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হিন্দু ভাইদেরকে জানাই শারদীয় দুর্গা উৎসবের স্বাগত এবং শুভেচ্ছা অভিনন্দন। আমি সংক্ষিপ্ত এক মিনিট কথা বলব। আমরা যারা মুসলমান এখানে আছি, আমরা অবশ্যই আমাদের কোরআনুল কারীমকে বিশ্বাস করি, অবশ্যই আমরা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করি। আমাদের কোরআনুল কারীম এবং রাসূলের হাদিসের বাণী অনুযায়ী আল্লাহ পাক কোরআন শরীফ বলছেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই, জবরদস্তি নাই। আল্লাহ পাক আবারও বলছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম নিয়ে তোমরা অন্য ধর্ম নিয়ে অন্যরা থাকবে। এবং রাসূল বলছেন, আমার মুসলমান উম্মতরা যারা আছো, তোমরা অন্য ধর্মের প্রতিমাকে গালি দিবে না। যদি তোমরা গালি দাও তাহলে তোমাদের আল্লাহকে তারা গালি দিবে। আমরা মুসলমানেরা এই বিশ্বাস নিয়ে, আদর্শ নিয়ে আমরা আমাদের ইমানকে পাকাপোক্ত করেছি। সুতরাং কোন মুসলমানদের হাতে অন্য ধর্মের লোকদের প্রতিমা ভাঙচুর, মন্দিরে হামলা, এটা কখনো হতে পারে না। এবং বাংলাদেশ একটা সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত বাংলাদেশ রয়েছে। আপনারা লক্ষ্য করেছেন, এখানে আমাদের ইউসুফ ভাই আছেন, চৌপল্লী বাজারের পুকুরের পশ্চিম পাড়ে মসজিদ, পূর্ব পাড়ে মন্দির, মান্দারি বাজারে এ বড় মসজিদের পাশে রয়েছে মন্দির, চন্দ্রগঞ্জ, এরপরে আমাদের দত্তপাড়া মসজিদ এবং মন্দির একশো দুইশো গজের ব্যবধান। কখনোই হিন্দু ভাইরা কথা বলতে পারবেন না আমাদের কোন মুসলমান ভাইরা আপনাদের মন্দিরকে অবজ্ঞা করেছে, অপবিত্র করেছে, ভাঙচুর করেছে। তাহলে এটা কারা করে? এটা একদল দুষ্কৃতিকারী, একদল দুষ্কৃতিকারী মহল রয়েছে। দুই হাজার এক সালে যখন আমরা এবং বিএনপি একসাথে ক্ষমতায় এসেছিলাম, তখন ওরাই বলেছিল এবার আর হিন্দুদের বাংলাদেশে জায়গা হবে না। তখন আমরা এই সাইড দলীয় জোট হিন্দু ভাইদেরকে পাহারা দিয়ে রেখেছি পাঁচ বছর। চব্বিশের গণ অভ্যুত্থানের পরে ঠিক এই কথা বলা হয়েছে, হিন্দুদের আর বাংলাদেশে জায়গা হবে না। এই জন্য আমরা চব্বিশের পাঁচ তারিখের পরে আমরা বিএনপি জামাত শিবির মিলিয়ে মন্দির ভাড়া দিয়েছি, হিন্দু ভাইদের সাথে আমাদের সম্পর্ক বৃদ্ধি হয়েছে। কিন্তু আমরা যখন কোন লোক ধরা খায় প্রতিমা ভাঙচুরে, মন্দিরে হামলায়, তখন দেখা যায় ওই ছেলেটাই ওই দুষ্কৃতিকারী দলের একজন কর্মী।
অথবা হিন্দুদের কারো সম্পর্কিত লোক আমাদেরকে ফাঁসানোর জন্যেই মুসলমানদেরকে বিদেশের কাছে এই সম্প্রীতি নষ্ট করার জন্য কাজগুলা করে থাকেন। সুতরাং আমি হিন্দু ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এখানে ওসি স্যার রয়েছেন, যদি কোনো দুষ্কৃতিকারী আন, মতিমা হামলা হয়েছে, মন্দিরে হামলা হয়েছে, আপনাদের ধর্ম উৎসব বাধা দিয়েছে, তাকে ধরে ফেলবেন, আইনগত ব্যবস্থা নেবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। যে কোন জাতের মুসলমান আমরা তারা দেখব। আর আপনাদের ভিতরে কেউ থাকলে সেটা আপনারা ধরে দিবেন। পরিশেষে বলতে চাই, আমাদের আমির জামাত ডক্টর এই শফিকুর রহমান বলেছেন, বাইরে যে কথা বলেছেন এটার সাথে সুর মিলিয়ে আমাদের আমির বলেছেন, বাংলাদেশের সংখ্যা লঘু বলে কোনো সম্প্রদায় নাই, আমরা সকলে বাংলাদেশি। আর জুলাই বিপ্লবের মাধ্যমে সেই সম্প্রীতি বাংলাদেশে প্রমাণিত হয়েছে। সামনে একটি এরকম একটা সুন্দর আমরা বাংলাদেশ পেতে চাই। সকলকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের এই পূজাকে সুন্দরভাবে পালন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা অতীতে যেভাবে সহযোগিতা করেছি, গতকালকে আমাদের ডক্টর রেজাউল করিম ভাই সহ মান্দারির দুইটি পূজা মণ্ডপ আমরা পরিদর্শন করেছি এবং ওদের সাথে আমরা মত বিনিময় করেছি। ওনারা আন্তরিকভাবে আমাদের গ্রহণ করেছেন এবং আমরা পূজা চলাকালীন সময় আপনাদের পাশে থাকবো। কোনো সমস্যা হলে আপনারা জানাবেন, আমরা আপনাদের পাশে আছি। আপনাদেরকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা জানিয়ে আমাদের ডক্টর রেজাউল করিমের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।